Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমি অনেকটাই ভালো আছি বন্ধুরা। তো আজ চলে আসলাম আর একটা ছোটোখাটো মিনি ব্লগ নিয়ে। তো দেখো, সকালে ঘুম থেকে উঠেই দেখি বাইরের ওয়েদারটা ভীষণ সুন্দর ছিল, বেশ মেঘলা মেঘলা একটা ওয়েদার ছিল। আর তখনই মনে হলো যে চিকেন খাবো। তার জন্য দেখো এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, একটা গোটা রসুন নিয়েছি, টমেটো কুচি, তারপরে রসুন একটু থেতো করে নিয়েছি, লবণ, হলুদ, এদিকে গোটা জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এদিকে গোটা পেঁয়াজকে ছুলে কেটে নিয়েছি মাংস দিয়ে, মাংস ভাতের সঙ্গে খাওয়ার জন্য, সাথে লেবু ছিল। আর এদিকে মশলা করে নেওয়ার জন্য নিয়েছিলাম আদা, গোটা জিরে, টমেটো, শুকনো লঙ্কা। এটাকে ভালো করে এখন মিক্সিং জারে পেস্ট করে নেব। আর এখানে নিয়েছিলাম কয়েক পিস আলু। আর সাথে দেখো মা এদিকে ভাত বসিয়ে দিয়েছে, এদিকে ভাতও হওয়ার মধ্যে ফুটতে আরম্ভ করছে। দেখো এই দেখো মশলা আমার রেডি, এবার একদম পেস্ট হয়ে গেছে মশলাটা। এবার ভাতও প্রায় হওয়ার মধ্যেই, এবার ভাতের মারটা গেলে নেবে। এই যে ভাত ফাইনালি রেডি। এবার আমি যাব চিকেন করতে। চিকেনটা আমি রান্না করেছি। তারপরে দেখো এদিকে আলুটা ভেজে নিয়েছি আগে থেকেই। তারপরে এক বাটি জলের মধ্যে এবার চিকেনগুলোকে ভালো করে ধুয়ে নেব। দেখো লেগ পিস এনেছিলো, আমি লেগ পিস খেতে খুব ভালোবাসি জন্য বাবাকে বলেছিলাম লেগ পিস এনো তো, তাই বাবা লেগ পিস এনেছিলো। এবার জলের মধ্যে মাংসগুলোকে দিয়ে দিচ্ছি, এবার মাংসগুলোকে ভালো করে ধুয়ে নেব। দেখো মাংস আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার আমি গ্যাস ওভেন ধরিয়ে এবার আমি মাংস রান্নাটা স্টার্ট করব। এবার একটা কড়াই বসিয়ে দেওয়ার পর তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোটা জিরা ফোড়নে, আর কয়েক পিস কাঁচা লঙ্কা। তারপরে এক এক করে সব উপকরণ দেব। দিয়ে দিলাম পেঁয়াজ, তারপর দিয়ে দিলাম একটা গোটা রসুন যেটা দিয়েছিলাম, সামান্য পরিমাণে লবণ আর হলুদ অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো এবার। তারপরে দিয়ে দিলাম রসুন থেতো করে রাখা রসুনটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কয়েক পিস টমেটো কেটে রাখা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিলাম। ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম এখানে 4 চামচ মশলা, পেস্ট করে রাখা মশলাটা। তারপরে আর 1 চামচ মশলা আমি এখানে অ্যাড করেছি। এবার মশলাটাকে ভালো মতো কষাতে দেবো। এবার মশলাটাকে ভালো মতো ভেজে নিচ্ছি। মশলাটা আমার ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এক এক করে মাংসগুলোকে এর মধ্যে ছেড়ে দেবো। এবার মাংসগুলোকে দেওয়া হয়ে গেল। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব, মাংসর গায়ে যাতে ভালো মতো মশলাগুলো লেগে যায়। দেখো আমি সব ভালো মতো মেখে নিয়েছি মাংসের মধ্যে, সুন্দর করে নেড়ে চেড়ে নিলাম।
এবার মাংসটাকে সুন্দর করে কষাতে দেব। চিকেন তোমরা বাড়িতে সবাই খাও, সবাই রান্না করেই খাও, সবাই জানো রেসিপি, তাও আমি তোমাদের সঙ্গে এমনি একটা ছোট্ট আজকের ভিডিও ব্লগ শেয়ার করলাম। তো দেখো মাংসটা আমার এখন কষাচ্ছি ভালো মতো, আর মাংসের গায়ে থেকে সব তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে, অনেক তেলও বেরিয়ে গেছে। বারবার নেড়ে নিচ্ছি, নাহলে মাংসগুলো লেগে যাচ্ছে। এবার এর মধ্যে আমি ইউজ করবো সানরাইজের মিট মশলা। এবার একটু মিট মশলা এর মধ্যে ছড়িয়ে দিলাম, আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। চিকেন খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার চিকেন তো খুব প্রিয়। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। এবার ভালো মতো কষে যাওয়ার পর আমি 2 পিস মাংস উঠিয়ে রেখেছি কষা মাংস খাওয়ার জন্য। আর এখানে দিয়ে দিলাম জল পরিমাণ মতো। জল দিয়ে দেখো এখানে ভালো মতো আবার নেড়ে চেড়ে নিলাম। আর এই দেখো কষানো মাংস যে রেখে দিয়েছিলাম এটা এবার খাচ্ছি। দারুণ হয়েছিল মাংসটা, খুব টেস্টি হয়েছিল। আর ভেজে রাখা আলুগুলো এখন এখানে দিয়ে দিলাম। আমার জলটাও অনেকটাই শুকিয়ে গেছে, আর একটু কষিয়ে নামিয়ে নেব। দেখো আমার হয়েই গেছে চিকেন প্রায়। দেখো আমার ফাইনালি চিকেন রেডি। এবার সাদা ভাতের সঙ্গে লেগ পিস দিয়ে চিকেন কষা দিয়ে সুন্দর খাওয়া হচ্ছে। এখানে অল্প লেবু চিপে নিলাম, জাস্ট ওয়াও হয়েছিল চিকেনটা খেতে। তোমাদের কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।